দুই ভাই এক আসন থেকে দাঁড়িয়েছে, এটা হচ্ছে ঐতিহাসিক নোয়াখালী ছয় হাতিয়া দ্বীপে, বুঝছেন?
আচ্ছা
রাজনীতি আমার রন্ধ্রে রন্ধ্রে আছে, রক্তে রক্তে আছে, কিন্তু আমি কখনো চিন্তা করি নাই যে ব্যবসা বাণিজ্যর ঝামেলার মধ্যে রাজনীতি করব। কিন্তু যখন আমি দেখলাম যে আমাকে তো ব্যবসা থেকে টোটালি অবসর দিয়ে দেওয়া হয়েছে, আমি কিন্তু একদম অবসরে চলে গেছি। তো তখন ভাবলাম যে সময় তো কাটাইতে হবে, রাজনীতি করি, এটা হচ্ছে প্রথমটা। এরপর চিন্তা করলাম দেশে কিন্তু কোনো আইনের শাসন ছিল না অতীতে, এবং বাংলাদেশে আপনার যদি দেশের উন্নয়নে আপনি সরাসরি সম্পৃক্ত হতে চান, রাজনীতির মঞ্চের বিকল্প নাই। কিন্তু আমি চিন্তা করছি আমি কি আসলে দেশের উন্নয়ন চাই, মানুষের উন্নয়ন চাই? চাই। তাইলে আমাকে সরাসরি রাজনীতিতে সম্পৃক্ত হতে হবে। কেন? দেশের উন্নয়নে সরাসরি সম্পৃক্ত হওয়ার একটা বড় মঞ্চ হচ্ছে রাজনীতি। এটা হলো দুই। তিন নম্বর হচ্ছে আমি চিন্তা করলাম যে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। দেশে কিন্তু ন্যায় বিচার উঠে গেছে, কিন্তু খেয়াল করে দেখেন, আপনি যদি একটা জিনিস দেখেন যে পরিমাণ ম্যান আওয়ার নষ্ট হয় মানুষের মামলা খেয়ে যে আদালতে ঘোরাঘুরি করে, আমি কিন্তু শুধু আমার মামলা নিয়ে পেরেশান ছিলাম না, আমি আমার আশেপাশের মানুষকে যখন দেখতাম হাজিরা দিচ্ছে, বিভিন্ন রকমের কান্নাকাটি করতেছে, তাদের সাথে যখন গল্প করতাম, বাবা লক্ষ লক্ষ মামলা, পঞ্চা তখনই শুনছি পঞ্চান্ন লক্ষের উপরে মামলা, অন্তত পঞ্চান্ন লক্ষ লোক কিন্তু ইনভলভ, তার সাথে আরও আছে পঞ্চান্ন লক্ষ যারা তার সাথে আসতেছে, তার সাথে আরও আছে পঞ্চান্ন লক্ষ যারা এটার বিচার করতেছে। এভাবে যদি চিন্তা করেন বিচার ব্যবস্থায় দুই থেকে তিন কোটি লোক ইনভলভ শুধু মামলাবাজিতে, দেশের উন্নয়ন করতে হবে।
আচ্ছা, কিন্তু মানুষের আমরা একটি পক্ষর ধারণা আপনি আবারও এই রাজনৈতিক দল নিয়ে অন্য কিছু করার কথা ভাববেন,
আবারও মানে কি, আমি তো কখনো রাজনৈতিক দল করিনি,
মানে আবারও বলতে হলো তাদের কথা যে আপনি যেমন মানে যারা বিশ্বাস, যারা মনে করে যে destiny আসলে আপনি টাকা আটকে রেখেছেন গ্রাহকের, যারা মনে করে একটি পক্ষ তো এই
কিভাবে আটকাইলাম? তাকে আটকে রাখছে বাদী পক্ষ, সেটা এখন আটকায়নি তুই, বাদী পক্ষ তেইশে মে দুই হাজার বারো সালে আটকাইছে, ওই যে আটকাইছে ওইভাবেই আটকে আছে।
এখন এখন আবার অনেকে মনে করছেন যে আপনি রাজনৈতিক দলের দলকে নিয়ে অন্যদিকে যেতে চান। এবং একটি খুব রিসেন্টলি একটি কথা হচ্ছে যে আপনি নিবন্ধন নির্বাচন কমিশনের বা কোথাও না কোথাও ঘুষ দিয়ে নিবন্ধন নিয়েছেন, দুই কোটি টাকা ঘুষ দিয়ে আপনি রাজনৈতিক,
এইটা এইটা আমি জানি না, এইটা হচ্ছে কাল্পনিক, মন গড়া, ভিত্তিহীন, অতি কাল্পনিক একেবারে।
তো এই আলোচনা আসলো
এটা জাস্ট শুনেন, এটাকে বলে রাজনৈতিক স্ট্যান্ডবাজি। আপনার কি মনে আছে বিগত সরকারের আমলে যখন কোনো উত্তর দিতে না পারা রাষ্ট্রপ্রধান কি বলতেছিলেন? আমি তো দেশের দায়িত্ব পাওয়ার জন্য সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করে দিয়ে, হ্যাঁ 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 আমি এত অনেস্ট, আমি এটা বেচতে পারবো না।
সরকার সরকার প্রধান মানে শেখ হাসিনা।
এগুলো হচ্ছে, এটাকে ইংলিশে বলে রাজনৈতিক স্ট্যান্ডবাজি, মানে মানুষকে একটা ঝলক দেয়া, হ্যাঁ না আমি এটা করতে পারবো না। মানে আপনি অনেক সময় ছবিতেও দেখবেন যে অনেক সময় দেখা যায় কি দুইজন মিলে তর্ক করতেছে, হঠাৎ করে একজন চিৎকার দিয়ে বলতেছে না আমি আপনাকে কোনো ঘুষ দেবো না, মেরে ফেলতে পারেন আমি ঘুষ দেবো, মানে মানুষকে শোনাচ্ছে। এটা হচ্ছে স্ট্যান্ডবাজি। আপনি মনে করেন নির্বাচন কমিশন কেন, পৃথিবীর কোনো সংস্থা এইভাবে যদি প্রকাশ্যে ঘুষ খাবে? বর্তমান নির্বাচন কমিশনকে আদারওয়াইজ বিতর্কিত করাটা অত্যন্ত দুঃখজনক, এটা করা ঠিক হয়নি।
টাকাটা দুই কোটি টাকা কেমনে দিলাম? ক্যাশ দিয়ে আসছি নাকি চেকে দিছি? চেক করে না কেন? কি আমার সোর্স কি? আমার বারো বছর ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ রাখার পরে আমি এখনো ধার কর্জ করে চলি। Where is my source?